যত শিক্ষা প্রতিষ্ঠান কেজি কিন্ডার গার্ডেন থেকে শুরু করে প্রাইমারি, হাই স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয় সবগুলো হলো পার্ট টাইম। একমাত্র, শুধুমাত্র, কেবলমাত্র কওমি মাদ্রাসা রাত্রদিন 24 ঘন্টা ফুল টাইম। রাত্রেও ছুটি নাই। হ্যাঁ, আরে বাবা, ছুটি হয়েছে ঘুমের, তারপরে উস্তাদ সাথে আছে। আরে ভূমিকম্প যখন জমিন লাড়া দিয়েছে তখন সন্তানকে ফেলে বাবা দৌড়ে গেছে, হেফজখানার শিক্ষক তার ছাত্রকে ফেলে যায় নাই। এই হলো কওমি মাদ্রাসা, 24 ঘন্টা মানুষ গড়ার কারখানা। এই জি আসতে কোয়েন, বাইরের লোক যেন না শুনে। একমাত্র কওমি মাদ্রাসা মানুষ গড়ার কারখানা। বাংলাদেশে 60 থেকে 65টা মন্ত্রণালয় আছে, গরু ছাগলেরও মন্ত্রণালয় আছে, বন জঙ্গলেরও মন্ত্রণালয় আছে, প্রাণীরও মন্ত্রণালয় আছে, নৌকারও মন্ত্রণালয় আছে, মাছেরও মন্ত্রণালয় আছে, আমার ভাইরা পশু পাখিরও মন্ত্রণালয় আছে। একটা মন্ত্রণালয় নাই, সেই মন্ত্রণালয়ের নাম হলো মানুষের চরিত্র গঠনের মন্ত্রণালয়। সেই মন্ত্রণালয় আমরা কায়েম করেছি। আমরা কাওয়া কাদের বানাই না, আমরা হাসান মাহমুদ বানাই না, আমরা শামীম উসমান বানাই না। এই আস্তে ক, ডাইনে বামে তাকায় দেখেন, কেউ যদি কথা না কহে কাওয়া কাদের দলের লোক। আমরা কাওয়া কাদের বানাই? আজ পর্যন্ত গোটা বাংলাদেশের কোন মসজিদের ইমাম, কোন মাদ্রাসার শিক্ষক, কোন একজন আলেম 5টি টাকা বাংলাদেশ থেকে পাচার করেছে ইতিহাস নাই।
তাকবীর! নারায়ে তাকবীর! দ্বীন ইসলাম, দ্বীন ইসলাম! উলামায়ে দেওবন্দ! হুজুরে বাংলা জিন্দাবাদ!
আমরা মানুষকে মানুষ বানাই 24 ঘন্টা, 24 ঘন্টা। সিলেটে গেলাম সকাল 9টার সময়, যে এক মাদ্রাসায় নামলাম গাড়ির থেকে। নামার পর খুব সুন্দর পুষ্করণী, পুষ্করণীর গাটলা দেখি দুইজন উস্তাদ গাটলার দুই পাশে বেত নিয়ে খাড়া, ছাত্ররা নামছে 20-25 জন গোসল করতে। আমি গাড়ির থেকে নাইমেই নামছি, পরে উস্তাদ দুইজন দৌড়ে আসছে আমার সঙ্গে মুসাফা করতে। আমি তাদেরকে ডাক দিয়ে বললাম যে আপনারা এখানে দাঁড়ায় কি করেন? হুজুরি, আমরা হেফজখানার শিক্ষক, হাফেজ ছাত্ররা গোসল করতে নামছে, 15 মিনিটের ভিতরে যাতে সুন্নত তরিকায় গোসল করে আসে এই জন্য বেত নিয়ে খাড়া। একটা শিক্ষা প্রতিষ্ঠান দেখাবেন আমাকে, আছে? 24 ঘন্টা যদি মানুষকে মানুষ বানাইবার জন্যে, এলেম শিক্ষা দেওয়ার জন্যে, আল্লাহওয়ালা বানাইবার জন্যে, দিন শিক্ষা দেওয়ার জন্যে যদি কেউ খাটাখাটনি করে, শ্রম কেউ যদি দিয়ে থাকে, তাই ডিপার্টমেন্টের নাম হলো কওমি মাদ্রাসা।
24 ঘন্টা, রাত্রেও ছুটি নেই, দিনেও ছুটি নেই, শুক্রবারও ছুটি নেই। আছে ছুটি? নাই। 24 ঘন্টা খাটাখাটনি করতেছেন। এই 24 ঘন্টা খাটাখাটনি করতেছেন। এখন আমি আপনাদের একটা কথা জিজ্ঞেস করব, যদি জানা থাকে ভালো করে বললেন তো, আপনাদের এই আশুগঞ্জে কিন্ডার গার্ডেন আছে, কেজি স্কুল, এখানে ছোট্ট বাচ্চাদের ভর্তি করে আমাদের ঢাকা শহরে দেখছি সকালবেলা উঠিয়া মা তার বাচ্চাকে স্কুলে নিয়ে যাচ্ছে, মার কোলে বাচ্চা ঘুমাই গেছে। এরকম দৃশ্য আপনারা দেখেন নাই? তো ওইরকম ছোটো বাচ্চাকে মা স্কুলে ভর্তি করছে কিন্ডার গার্ডেনে। এখন ছেলেটা বাসায় এসে খালি মোবাইল হাতে নিয়ে কার্টুন ছবি দেখে। তখন এই স্কুলের, যেই স্কুলে বাচ্চাটাকে ভর্তি করেছেন, এই স্কুলের একজনের মাস্টারের কাছে বাবা যায় বলতেছেন, স্যার আপনার এখানে যে বাচ্চাটাকে ভর্তি করছি সে তো স্কুল থেকে যাওয়ার পরে সারাদিন মোবাইল নিয়ে বসে থাকে, টেলিভিশন ছেড়ে বসে থাকে, ওর মার কথা শুনে না, আমার কথা তো একবারে শুনেই না। এখন স্যার যদি আপনি একটা কাজ করতেন, আধা আধা ঘন্টার সময় যদি আমার বাচ্চাটার নিয়ে একটু বসতেন, আসলে তো সে পড়ালেখার বয়স এখনো হয়নি, একটু যদি আপনার সামনে বসতো, আপনি যদি একটু A B C D ক খ গ গ 1 2 3 excuse me please, এই শব্দগুলি যদি স্যার একটু শিখাইতেন। আমি আপনাদের জিজ্ঞেস করতে চাই, যদি এরকম দায়িত্ব আধা ঘন্টার জন্যে কোনো শিক্ষককে ক্লাস টাইমের বাহিরে দেওয়া হয়, প্রাইভেট টিউশন ফি লাগবে না? লাগবে না? লাগবে না? যে লাগবে? লাগবে। 24 ঘন্টা মাগরিবের পরও ক্লাস করে, এশার পরও ক্লাস করে, ঘুমাইলে ছাত্রদের পাশে থাকে, শেষ রাত্রের বেলা ছাত্র উঠে, উস্তাদ উঠে, খানা খাইতে বসতো উস্তাদ সাথে থাকে, 24 ঘন্টা ছাত্রর পাশে থাকে, এক টাকা প্রাইভেট টিউশন ফি নাই। তার নাম কওমি মাদ্রাসা, তার নাম কওমি মাদ্রাসা। এবার 3 নম্বর কথা আপনাদের জিজ্ঞেস করতে চাই, কওমি মাদ্রাসার হুজুররা কত বছর বয়সে পেনশন পায়? যে আল্লামা আহমদ শফি রহমতুল্লাহ আলাইহি উনি 103 বছর বয়সে ইন্তেকাল করেছেন, আমার শেখ ও মুর্শিদ, তিনি কত বছর বয়সে পেনশন পাইছেন? আমাদের ব্রাহ্মণবাড়িয়ার বড় হুজুর আমার হিসাবে উনি 133 বছর বয়সে মারা গেছেন। পেনশন পাইছেন কয় বছর বয়সে? ফখরে বাঙ্গাল কয় বছর বয়সে পেনশন পাইছে? হাই হাই, মাদ্রাসায় ভর্তি হইছি পর থেকে 1974 সনে বাড়ির থেকে বাইর হইছি, এখনো বাড়ির বাইরেই আছি। মাদ্রাসায় ছাত্র ভর্তি হয়েছে যখন থেকে তখন মা বাবার স্নেহ থেকে বঞ্চিত হয়ে মাদ্রাসায় এসে লেখাপড়া শুরু করেছেন। যেদিন তার লেখাপড়া শেষ হয়েছে ওই দিন থেকে এলেমের খেদমত শুরু করেছেন, মৃত্যুর আগ পর্যন্ত সার্ভিস।
কোনো পেনশন জি রিটায়ারমেন্ট নাই। এবার আসেন 4 নম্বর, আমার বাংলাদেশের স্কুল কলেজ ইউনিভার্সিটির professor, master, barrister, doctor, engineer, তারপরে মন্ত্রী, মিনিস্টার, এমপি এন্তেকাল করে। আমরা পেপার পত্রিকায় দেখি, ফেসবুকে দেখি, মিডিয়াতে দেখি, টেলিভিশনে দেখি, বারবার খালি ভাষ্য দিতেছে এমন লিডার, এমন গুণীজন, এমন সোশ্যাল মানে জনপ্রতিনিধি এমুক ইন্তেকাল করেছেন, তার লাশ সংসদ প্লাজায় রাখা হয়েছে, নেতা কর্মীদের জন্য উন্মুক্ত, দলে দলে মানুষ আসতেছে, শ্রদ্ধা জ্ঞাপন করতেছে, আর তাকে দেখে যাচ্ছেন। আগামীকাল সকাল 8টায় সংসদ প্লাজায় তার প্রথম জানাজা হবে, 2 নম্বরে বাদ জোহর বাইতুল মুকাররমে তার জানাজা হবে, তারপরে হেলিকপ্টার যুগে অথবা অ্যাম্বুলেন্স যুগে তার গ্রামের বাড়িতে লাশ নিয়ে যাওয়া হবে। সেখানে তার জীবনের প্রথম তিনি যে স্কুলে লেখাপড়া করেছেন সেই স্কুলের মাঠে তার জানাজা হবে, তারপরে পারিবারিক কবরস্থানে দাফন করা হইবে। কথা কয় না, ঠিক কিনা বলেন? ঠিক কিনা বলেন? আর আমার কওমি মাদ্রাসার উলামায়ে দেওবন্দ, উলামায়ে কওমিয়া আজীবন মৃত্যুর আগ পর্যন্ত ইলমে দ্বীনের খেদমত করেছেন, দ্বীনের খেদমত করেছেন, মৃত্যুর পরে লাশটাও মাদ্রাসায় দাফন করেছেন। ফখরে বাঙ্গালরে কই দাফন করছে? হ্যাঁ, মুফতি ফজলুল হক আমিনী সাহেবের বাড়ি ব্রাহ্মণবাড়িয়া আমিনপুর, আমিনপুর আইনা দাফন করছে তো কোনখানে? হ্যাঁ, হাই হাই হাই, হযরতে কাসেম নানুতবী রহমতুল্লাহ আলাইহি দেওবন্দ মাদ্রাসার যিনি প্রতিষ্ঠাতা, তিনি দাফন হয়েছে মাদ্রাসায়। তার ছাত্র মাহমুদুল হাসান দেওবন্দি দাফন হয়েছে মাদ্রাসায়। তার ছাত্র হুসাইন আহমদ মাদানী দাফন হয়েছে মাদ্রাসায়। আশরাফ আলী থানভী দাফন হয়েছে মাদ্রাসায়। মুফতি কাফাইতুল্লাহ দাফন হয়েছে মাদ্রাসায়। আনোয়ার শাহ কাশ্মীরি দাফন হয়েছে মাদ্রাসায়। ও আমার ভাইরা, আমার বাংলাদেশে হাফিজ হুজুর দাফন হয়েছে মাদ্রাসায়। শামসুল হক ফরিদপুরি দাফন হয়েছে মাদ্রাসায়। মুফতি ফজলুল হক আমিনী দাফন হয়েছে মাদ্রাসায়। শাইখুল হাদিস দাফন হয়েছে মাদ্রাসায়। ফখরে বাঙ্গাল দাফন হয়েছে মাদ্রাসায়। মুফতি নুরুল্লাহ দাফন হয়েছে মাদ্রাসায়। আল্লামা আহমদ শফি মাদ্রাসায় দাফন হয়েছে। জুনায়েদ বাবুনগরী মাদ্রাসায় দাফন হয়েছে। নূর হোসেন কাসেমী মাদ্রাসায় দাফন হয়েছে। মালিহাতা মাদ্রাসার দীর্ঘদিনের প্রিন্সিপাল মুহতামিম হযরত মাওলানা মোহাম্মদ আলী, বাড়ি কুট্টাপাড়া, দাফন করছে কই? মৃত্যুর পরে লাশটাও মাদ্রাসায়। এরকম আরেকটা প্রতিষ্ঠান জি। এরপরও মৌলবীর দিকে এমনি তাকায়, তাকে এক মৌলবীরা কি দিল, দোকান একটা নতুন বানাইছে, এটার মধ্যে মিলাদ ফেরাবার লাগে মৌলবীরে ডাক দে। ঘর একটা নতুন বানাইছে, এটার মধ্যে মিলাদ ফেরে দোয়া করবার লাগে মৌলবীরে ডাক দে। মা মারা গেছে, বাপ মারা গেছে, দৌড়ে মৌলবীর কাছে আসে, জানাজা পড়াইবার পরে এরপরে কোন দিন খাওয়াইব সেটার দাওয়াত দিয়া দে। মৌলবীর দ্বারা মিলাদ ফরাই, শুধু এটাই হলো মৌলবীর কাম, আর কোনো কাম নাই। পরিষ্কার ভাষায় বলে যাচ্ছি, আমার যে আইডি কার্ড শেখ হাসিনারও সে আইডি কার্ড, আমার যে আইডি কার্ড শাহজাহান সাহেবেরও সে আইডি কার্ড, আমার যে আইডি কার্ড ডাক্তার ইউনূস সাহেবেরও সে আইডি কার্ড। আমি যেই দেশের চাউলের ভাত খেয়ে বড় হয়েছি, সেই দেশের চাউলের ভাত খেয়ে তিনি বড় হয়েছে। আমি যেই দেশে জন্মগ্রহণ করেছি সেই দেশে তিনিও জন্মগ্রহণ করেছে। মাদ্রাসার মুহতামিম তিনিও এই দেশের সন্তান, এই দেশের লিডার যারা তারাও এই দেশের সন্তান। সুতরাং অন্যান্য ডিপার্টমেন্টের সবাই যদি রাজনীতি করার অধিকার থাকে, এই দেশের আলেমদের অধিকার আছে।
তাকবীর! নারায়ে তাকবীর! দ্বীন ইসলাম, দ্বীন ইসলাম! উলামায়ে দেওবন্দ! নারায়ে তাকবীর!
মুসলমান শিক্ষা আমরা গ্রহণ করেছি, স্কুল কলেজ ইউনিভার্সিটির শিক্ষা গ্রহণ করেছে। একজন ব্যারিস্টার, একজন ডাক্তার, একজন ইঞ্জিনিয়ার, আলেম ওলামা কেরাম এখানে আছে, সাক্ষী রেখে বলছি, আজকে ডাক দিয়ে জিজ্ঞেস করেন, আপনি যে ব্যারিস্টার হলেন, আপনার শিক্ষাটা কোথা থেকে আসছে একটু বলেন তো দেখি। উনি তখন চিন্তা ভাবনা করে বলবে, বিশ্ববিদ্যালয় বোর্ডের থেকে, বেশির চাইতে বেশি বাংলা একাডেমি, আর না হলে বলবে শেখ মুজিবুর রহমান সাহেব দেশ স্বাধীন করার পরে শিক্ষা মন্ত্রণালয় কায়েম করে আমাদের জন্য সেই শিক্ষার কারিকুলাম তৈরি করেছেন। আমার জিজ্ঞান তো থেকে আইছে, আমি বলবো আল্লাহর আরশ থেকে আইছে। গত 15টা বৎসর পর্যন্ত বারবার শিক্ষামন্ত্রী পরিবর্তন করেছেন কওমি মাদ্রাসাকে হাতের কবজায় নেওয়ার জন্য। কওমি মাদ্রাসার সিলেবাস পরিবর্তন করে আধুনিকায়নের নামে কওমি মাদ্রাসাকে ধ্বংস করার জন্য 15 বছর চেষ্টা করেছে, কওমি মাদ্রাসার একটা লুমও ছিঁড়তে পারে নাই। ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ সামনেও পারবে না, কারণ কওমি মাদ্রাসার গোড়া আমেরিকা নয়। এই যে কথা কয় না, কওমি মাদ্রাসার গোড়া দিল্লি নয়, কওমি মাদ্রাসার গোড়া ওয়াশিংটন নয়, কওমি মাদ্রাসার সম্পর্ক আল্লাহর আরশের সাথে। হযরত ইব্রাহিম আলাইহিস সালামের নাম তো জীবনে শুনেন নাই, যারা দাঁড়ানো আছেন তারাও শুনছে। আচ্ছা, একটা প্রশ্নের জবাব দেন তো, ইব্রাহিম আলাইহিস সালামের কি লাগে?
হ্যাঁ, আশুগঞ্জের মুসলমানদের জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাম। সারা বাংলাদেশের? হ্যাঁ, সারা বাংলাদেশের, সারা বিশ্বের। আচ্ছা, সারা বিশ্ব মুসলিমের জাতির পিতা আপনারা যেটা বলছেন সেটা আমি মেনে নিলাম, কারণ 2 বছর হাসিনার মেহমানখানায় ছিলাম তো, ওই বেরোয় আসার সময় একটা নিয়ত করছি। 1.5 মাস ছিলাম রিমান্ডে, এই মোবাইল থেকে, ইউটিউব থেকে, তারপরে ওই যে ল্যাপটপ বাইর করিয়া আমার বক্তৃতা একটা একটা করে শব্দ শোনাইছে আমারে, আর আমারে জিজ্ঞাসাবাদ করছে, আর আমারে ধমকাইছে, আর আমারে রেজাকার বাচ্চা কয়ে গালি দিছে। তো এই যে 1.5 মাস পর্যন্ত যে আমি নির্যাতন ভোগ করলাম, আমি চিন্তা ভাবনা করে দেখছি বক্তৃতা দেওয়ার কারণেই। তো এখন আমি ওখান থেকে বেরিয়ে আসার সময় নিয়ত করে আইছি, এখন আর আমি একা কোনো কথা বলবো না, আমি যা বলবো শ্রোতাদের দিয়ে অর্ধেক কোয়ামো। সামনে যদি আমার বিরুদ্ধে কেস হয় আর আমার যদি অ্যারেস্ট করতে হয়, আপনারা শ্রদ্ধা কথা মনে থাকবে তো? যে এখন আমরা তাদের জিজ্ঞেস করতে চাই, ইব্রাহিম আলাইহিস সালাম যে মুসলিম জাতির জাতির পিতা, বিশ্ব মুসলিমের, এটা আগামী 2031 পর্যন্ত, কত 41, কতদিন কতদিন কতদিন? আচ্ছা, আপনাদের কথাই মানতেছি, কিয়ামত পর্যন্ত সময়ের জন্য মুসলিম জাতির জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাম। এই যে বিলটা, এই বিলটা তো স্বাধীনের পরে শেখ মুজিবে পাশ করছিল, জিয়াউর রহমান, এরশাদ চাচা, কেডা? এই বিলটা ফাঁস হইল কোন সংসদে? জি, মিল্লাত আবিকুম ইব্রাহিম। এই হুজুর, আপনাদের আশুগঞ্জের কোরআন শরীফ আছে তো? জি, আশুগঞ্জের কোরআন, আমি ওই কোরআন শরীফ পড়ছি একবারে বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের আগে 70 এই 71 এই সময়ে। তো ওই সময় যে কোরআন শরীফ ছিল সেটাই এখন আছে তো? আচ্ছা ঠিক আছে, আপনাদের এখানে হাফেজরা কোরআনে থাকলেই হলো। মিল্লাত আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন। আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফের ভিতরে ঘোষণা করেছেন, দুনিয়াবাসী ভালো করে শুনে রাখো, মুসলিম জাতির জাতির পিতা কিয়ামত পর্যন্ত আগত সকল মানুষের জন্য হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম, কথা কয় না ঠিক না ঠিক? এখন আমরা অনেক জায়গায় গেলে ছেলেপেলাদেরকে মানুষ নিয়ে আসে, আইসা তারপরে মাথাটা সামনে দেখে হুজুর একটু ফু দিয়া দেন, হুজুর নাম আব্দুর রহমান, হুজুর নাম সিরাজুল ইসলাম, হুজুর নাম তাজুল ইসলাম, হুজুর আমার বাড়িতে বড় একজন হুজুর আইছিল, ওই হুজুরে তার নামটা রাখিয়া দিয়ে গেছেন। কথা কয় না যে? আরে বাবা, আমরা যখন মাদ্রাসায় পড়ে আলেম হইছি, যখন বাড়িতে আসি, আমার বাবা গত বছর ইন্তেকাল করেছেন, আমার বাবা যতদিন বাচ্চা রয়েছে আমার কাছে, বাবা রে আল্লাহ পাক যে তোমার এতটুকু পর্যন্ত উঠাইছে, এটা হইলো এই আমার এক ফিরসা হুজুর আছেন দেলোয়ার হোসেন সাহেব, উনি তোমার নামটাও রাখছেন আর মাথায় হাত দিয়ে দোয়া করছেন।
ফিরসাব যদি নাম রাখে নামের যদি এত ওজন হয়, ফিরসাব যদি নাম রাখে নামের ওজন হয়, যদি বড় হুজুরের নাম রাখে নামের ওজন হয়, মাদ্রাসার মুহতামিমের নাম রাখে নামের ওজন হয়, আল্লাহ পাক বলেন তোমরা যে মুসলমান নামটা রাখছে ইব্রাহিম আলাইহিস সালাম। এ সুবহানাল্লাহ এখন বলা লাগবে না, নাস্তার পরে সকালে নামটা কেটে রাখছে?